শট 6 নম্বর কিশোরের উদ্দেশ্যে, কিশোর আবার ব্যাকপাস দিয়েছেন। মধ্যমাঠ থেকে স্কোয়ার লেভেলে খেলা, 11 নম্বর জার্সিধারী ক্ষেত্রে সাব্বির, সাব্বির থেকে কিশোর, কিশোর থেকে এক্ষেত্রে অবশ্যই রাহাত কোথায় মারলেন, চলে গেল গোল লাইনের উপর দিয়ে, অবশ্যই গোলবারের উপর দিয়ে সীমানার বাইরে, অর্থাৎ গোল লাইনের বাইরে, ফলে গোল কিক হয়ে যাবে কুল্লা নুরুজ্জামান ফুটবল একাডেমি তাদের অনুকূলে। খেলা শুরু হবার ঠিক 3 মিনিটের মাথায় যে গোলটি করেছিল কুল্লা নুরুজ্জামান ফুটবল একাডেমি, সেই গোলকে ধারণ করে এখনো কিন্তু চালকের আসনে আমি বলবো কুল্লা নুরুজ্জামান ফুটবল দল। গোল কিক হয়ে গেল নাভারন দিশারি ফুটবল দল তাদের বিপক্ষে, কুল্লা নুরুজ্জামানের পক্ষে। চমৎকার ভাবে এক্ষেত্রে কিন্তু সাব্বির কিন্তু অবশ্য রাখতে পারলেন না। আক্রমণে এক্ষেত্রে নাভারন দিশারি ফুটবল দল তাদের পক্ষে। শেষ মুহূর্তের খেলা চলছে। রেফারি এক্ষেত্রে কিন্তু অবশ্যই সুজাউদ্দিন মালিক, ধন্যবাদ জানাই। মেহেদী হাসান রাফি, আশেকাল মাটি কুমড়ো খেলা কিন্তু শেষ হয়ে গেল। কাজের কাজটি কিন্তু এই মুহূর্তে কুল্লা নুরুজ্জামান ফুটবল একাডেমি শেষ করে দিতে যাও, ভিতরে নিতে হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই বিগ ম্যাচটি অন্তত পক্ষে মধ্যমাঠ থেকে ফেরদৌস হাসান একবারে নিখুঁতভাবে সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হয়েছে। বাঘারপাড়া টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিগ ম্যাচটি সুন্দরভাবে পরিচালনা করবার জন্য।
ধন্যবাদ বাঘারপাড়া টিভি চ্যানেলকে যে তারা দূর থেকে এসে এই ম্যাচটা কভার করতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন যে উইদাউট কার্ডে কীভাবে ম্যাচ কন্ট্রোল করা যায় সেটা আজকে দর্শক উপভোগ হয়েছে এবং প্রথম 2 মিনিটের মাথায় গোল হয়েছে, সেই গোলটা যে শেষ পর্যন্ত 70 মিনিটই এইভাবে ম্যাচটা সুন্দর করে আল্লাহর রহমতে বের করে নিয়ে আসতে পারছি।
বাণিজ্যে ব্যস্ত, তখন প্রার্থী তালিকা প্রকাশ করবে। রাজনৈতিক প্রস্তুতির চেয়ে এক ধরনের অর্থনৈতিক হিসাবই বরং।
এই জন্য সবার দোয়া ভালোবাসা আছে। ধন্যবাদ, thank you.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক মন্ডলী, বিদায় নেব বাঘারপাড়া টিভি চ্যানেলের পর্দা থেকে। আমরা দুইজন ইফতেখার পিকুল এবং মাসুম রেজা। দেখাবে কোনো একদিন কোনো এক মাঠে, কোনো এক জেলায়, কোনো এক গ্রামে। ভালো থাকবেন, খুব ভালো। আল্লাহ হাফেজ।
কিন্তু মাঠে অবস্থান করছে কুল্লা নুরুজ্জামান ফুটবল একাডেমি ভার্সেস তাদের প্রতিপক্ষ নাভারন দিশারী সংঘ।
পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে দিশারি সংঘ, যাদের শক্ত প্রতিপক্ষ নুরুজ্জামান স্পোর্টিং ক্লাব।
দুটি দল আজকের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচে একে অপরের সাথে
আমি উভয় দলের
কোয়ার্টার ফাইনাল খেলা,
দুঃখিত, কোয়ার্টার ফাইনাল খেলা কিন্তু অনুষ্ঠিত হবে।
টিম ম্যানেজার এবং সকল খেলোয়াড়দের
কোয়ার্টার ফাইনাল খেলায় কুল্লা নুরুজ্জামান ফুটবল একাডেমির ইতিমধ্যে কিন্তু আমরা নামের তালিকা হাতে পেয়েছি।
মাঠে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনাদের খেলা দেখবার সুবিধার্থে অত্যন্ত একটি শক্তিশালী টিম কিন্তু তারা গঠন করেছে।
সাথে সাথে বিশেষ সরকারের অনুরোধ
বিদ্যুৎ আপনাদের নামের তালিকা
আমি একটু দোস্ত, আমি একটু তোমার থামাই চাচ্ছি।
জানাচ্ছি, বাইপাস সিটি ফুটবল টুর্নামেন্টের সকল সদস্য যারা রয়েছেন প্রত্যেকে স্ব স্ব কার্ড
দর্শক মন্ডলী, যারা বাঘারপাড়া টিভি চ্যানেলের পর্দায়, আমি সকালবেলা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি আজকে থাকবো যশোর জেলার ঝিকরগাছা উপজেলার রঘুনাথ নগর স্কুল মাঠে লাইভ সম্প্রচার করব।
করবার জন্য। আমি উভয় দলের কাছে খেলোয়াড় তালিকা প্রত্যাশা করছি।
মালয়েশিয়া প্রবাসী নুরুজ্জামান ভাইয়ের ভালোবাসাই তার আমন্ত্রণ আমাদের আশা, তার আমন্ত্রণ এখানে এসেছি।
নুরুজ্জামান স্পোর্টিং ক্লাব তুল্য এবং
খেলা শুরু হয়নি, দর্শকরা আসছে, প্লেয়াররা অলরেডি এসে গেছে।
নাভারণ দিশারি সংঘর খেলোয়াড় তালিকা খুব দ্রুত মাঠে প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ঠিক তার আগ মুহূর্তে একটু একটু লাইভে চলে আসার এই কারণ, নুরুজ্জামান ফুটবল একাডেমির যে প্লেয়ারগুলো, যে খেলোয়াড়গুলো তালিকাগুলো আমাদের কাছে দেওয়া হয়েছে অফিসিয়াল ভাবে, সেই প্লেয়ারের তালিকাগুলো অলরেডি কিন্তু আমরা হাতে পেয়েছি।
এবং উভয় দলের খেলোয়াড় 3:30টার ভিতরে মাঠে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক নজরুল ইসলাম তিনি জানালেন আজকের ম্যাচটি
এবং যে প্লেয়ারগুলো আমাদের দক্ষিণবঙ্গের ফিকুল মনে হয় আমার থেকে বেশি জানে, এই যশোর, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই অঞ্চলে যারা সেরা প্লেয়ার তারা আজকে নুরুজ্জামান ভাইয়ের টিমে খেলবে।
3:45-এ ঠিক শুরু হবে। 3:30টার ভিতরেই মাঠে প্রবেশ করতে হবে,
তা সেই টিমের প্লেয়ারের লিস্টগুলো তুমি বলো।
অন্যথায় সেটা করবেন।
দর্শক, বিদ্যুৎ কিন্তু গোলকিপারের দায়িত্ব পালন করবে, অত্যন্ত ভালো মানের একজন গোলকিপার।
অবশ্যই একজন করে খেলোয়াড় অবশ্যই কোন খেলাবেন, এটা কিন্তু আগে থেকে সিদ্ধান্ত আছে।
বিপ্রজির সাথে থাকবে অপরপক্ষে রাইহান, ইমরুজ, তেবেজ, আব্দুল্লাহ, বাদশাহ, শারাফাত, সাব্বির, আশিক এবং সুজন।
যারা দেরি করবেন অবশ্যই মানুষ হিসেবে একজন খেলোয়াড় অবশ্যই কম খেলতে হবে, 5 মিনিট হতে পারে থেকে 10 মিনিট হতে পারে।
এই হলো তাদের সেরা একাদশ। দর্শক শ্রোতা, বাঘারপাড়া টিভি চ্যানেলের সাথে সবসময় যারা যুক্ত থাকেন, আজকে একটি ভালো ম্যাচ অনুষ্ঠিত হবে, দেখার মতো একটি ম্যাচ হবে।
আমি উভয় দলের কাছে প্রত্যাশা করব 3:30টার ভিতরে মাঠে প্রবেশ করার জন্য।
আপনারা খেলা শুরু হবার সাথে সাথে আমাদের বাঘারপাড়া টিভি চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন এবং ভালো একটি ম্যাচ অন্তত পক্ষে আজকে আপনারা অবলোকন করতে পারবেন।
এবং দূর দূরান্ত থেকে যারা মোটর সাইকেল রেখেছেন আপনাদের
ধন্যবাদ।
তো স্যার, মাঠটা কেমন?
জ্ঞাতার্থে জানাতে চাই, বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে যারা গাড়ি রেখেছেন আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, অবশ্যই আপনারা পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, সেই
মাঠের বর্ণনা যদি দিই, এমন একটি মাঠ অবশ্যই পাওয়া খুব কঠিন ব্যাপার। মাঠের সব সাইড যদি আমরা একটু বিশ্লেষণ করি, মাঠের ভিতরে কোনো খুঁত কিন্তু আমরা পাই না এবং একটি সমতা বিরাজ করছে মাঠে।
স্ব স্থানে পার্কিং এর স্থানে রাখবেন এবং টিকিট সংগ্রহ করবেন।
মাঠে পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে এবং দেখার মতো একটি পরিবেশ আজকের এই মাঠে বিরাজ করছে। খেলোয়াড়রা সাথে আমরা কিন্তু কথা বলেছি, খেলোয়াড়রা মাঠ দেখেছে, দেখার পরে তারা বিশ্লেষণ করেছে একটি সুন্দর মাঠ, এই মাঠে অবশ্যই তাদের সেরা খেলাটা উপহার দেওয়ার জন্য চেষ্টা করবে।
পার্কিং এর টিকিট সংগ্রহ করবেন এবং আপনাদের যদি মোটর সাইকেল চুরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু
নুরুজ্জামান ভাইয়ের টিমের যে প্লেয়ারগুলো, কার কথা বাদ দিয়ে কার কথা বলি?
কমিটি কোনোভাবেই দায়ী থাকবে না। আর একবার।
কারে বাদ দিয়ে কার কথা বলি, সবার কথা বলতে আছে। যেখানে বিদ্যুতের মতন খেলোয়াড় কিন্তু আজকে গোলবারে দাঁড়াবেন।
টিকিটের মাধ্যমে মোটরসাইকেল সাইকেল
প্রথম কমেন্টসটা কে করেছে?
আমাদের সাথে
রাখা যাচ্ছে, আপনারা স্থানে রাখবেন।
মুস্তাদিক।
ঈদগার সামনে
মুস্তাদিক
স্কুল মাঠ, অর্থাৎ স্কুল মাঠ ঈদগার ভিতরেই সেই ব্যবস্থাটা করা হয়েছে। আমি বিনীতভাবে উভয় দলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি
ভাই কি লেখছে এখানে? আসলে রোদ্দুরের সামনে দাঁড়িয়ে কিন্তু। ধন্যবাদ ভাইয়া। আমরা রয়েছি ঝিকরগাছা উপজেলার রঘুনাথ নগর, সেখানে আমরা রয়েছি।
উভয় দলকে খুব দ্রুত মাঠে প্রবেশ করার জন্য। সাথে সাথে আরো একবার বলতে চাই,
প্রথম কমেন্টসে পড়েছে যে কথা বলছিলাম যে
যদি আপনারা বিলম্ব করেন
মুসাদ্দিক।
মোসাদ্দেক ভাই, মোসাদ্দেক ভাই ধন্যবাদ জানাচ্ছি ভাই।
সেক্ষেত্রে কিন্তু একজন খেলোয়াড় সেখানে দুইজন খেলোয়াড় খেললেও খেলতে হতে পারে।
খেলা শুরু হয়নি এখনো, খেলা এখনো শুরু হয়নি।
বিগত ম্যাচগুলোই আমরা দেখেছি, তবু সেই চিত্র কিন্তু আপনারা আজকেও দেখতে পাবেন যদি দেরি করে মাঠে প্রবেশ করেন।
আমি মাঠটা একটু ঘুরে ঘুরে আমরা দুইজন দেখাচ্ছি, দর্শকরা অলরেডি এসে বসে গেছে। ওই দেখেন, ওই দেখেন দর্শকরা বসে গেছে, দেখা যাচ্ছে। কিছু দর্শক আসছে, প্লেয়াররাও কিন্তু আসছে।
খুব দ্রুত খেলোয়াড় তালিকা জার্সি নম্বর সহ দিশারি সংঘ নাভারন নুরুজ্জামান জন্য আপনাদেরকে নামের তালিকা প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকে নুরুজ্জামান ফুটবল একাডেমি কুল্লার যে সমস্ত খেলোয়াড়গুলো খেলবে, যে প্লেয়ারগুলো আজকে আসছে ভাই, চোখে পড়ার মতন। তো যাই হোক, আমরা লাইভ শুরু করব, আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, এটা আমরা আশা করি। খেলা যখন শুরু হবে তখন আপনাদের সাথে আমরা চলে আসবো। তো আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি মাঠটা দেখানোর জন্য। এই লাইভে আমাদের চলে আসে আর একজন কমেন্ট করেছে, রায়হান, সাব্বির,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল্লাহ, তেবেজ।
আব্দুল্লাহ, তেবেজ,
সুপ্রিয় দর্শকবৃন্দ,
সুজন, এইরকম সব বাঘা বাঘা প্লেয়ারগুলো আজকে কুল্লা টিমের হয়ে খেলবে।
আপনারা যারা মোটরসাইকেল পার্কিং করেছেন অথচ টোকেন সংগ্রহ করেননি তাদেরকে বিনীতভাবে আহ্বান করছি।
তা ধন্যবাদ ভাই, ভাই থাকেন, সমস্যা নেই, লাইভ খেলা শুরু হলেই চলে আসবো তার আগেই।